এবার আমরা আসি VVT-i system কিভাবে কাজ করে। অলরেডি আমরা এই ওসিবি সম্বন্ধে দেখেছিলাম অলরেডি। এটা হচ্ছে আমার ওসিবি, অয়েল কন্ট্রোল বাল্ব। তো অয়েল কন্ট্রোল বাল্ব এই হচ্ছে আমার, এটা হচ্ছে আমার VVT-i actuator. এখন VVT-i অ্যাকচুয়েটরের দেখেন এইটা কিন্তু এই অংশটা ক্যাম শ্যাফটের সাথে কানেক্টেড। এই যে ক্যাম, এই অংশটা ক্যাম শ্যাফটের সাথে কানেক্টেড, that means এটার সাথে যে ব্লেড আছে ব্লেডও কানেক্টেড। এখন এই যদি আমার হচ্ছে সে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ এই দুই দিকে তো সে টার্ন করতে পারে। যদি সে ক্লকওয়াইজে আসে, আমি ধরে নিলাম এই হচ্ছে আমার, আমি যদি এখানে একটা অ্যাকচুয়েটর আঁকার চেষ্টা করি, তো অ্যাকচুয়েটরটা দেখতে অনেকটা এরকম। হ্যাঁ, তো আমি এ হচ্ছে আমার অ্যাডভান্স চেম্বার, এটা হচ্ছে রিটার্ড চেম্বার। হ্যাঁ, তো এই অ্যাডভান্স চেম্বারে যদি আমি ইঞ্জিন অয়েল পাঠাই তাহলে কি হবে, এই ব্লেডটা কোন দিকে যাবে? মনে করেন এ হচ্ছে আমার ব্লেড, চারটা ব্লেড। এখন এই ব্লেডটা এভাবে আটকানো, হ্যাঁ এদিকে আটকানো। এটা হচ্ছে আমার অ্যাডভান্স, এটা হচ্ছে আমার রিটার্ড চেম্বার। তা আমি যদি এই যে ইঞ্জিন অয়েল এই অ্যাডভান্স চেম্বারে যদি পাঠাই, তাহলে এই ব্লেডটা কি এদিকে আসবে না এদিকে আসবে? যদি অ্যাডভান্স পোর্শনে যদি ইঞ্জিন অয়েল পাঠাই তাহলে এই ব্লেডটা রিটার্ডের দিকে আসবে। এই যে এটা, এই যে অ্যাডভান্স পোর্শনে যদি আমি, এই যে অ্যাডভান্স পোর্শনে যদি আমি পাঠাই ইঞ্জিন অয়েল, তাহলে এটা রিটার্ডের পোর্শনের দিকে, এই যে আমরা বলছিলাম অ্যান্টি ক্লকে রিটার্ড, তাই না? তো এটা অ্যান্টি ক্লকে যাচ্ছে, that means এটা রিটার্ড পোর্শনের দিকে যাচ্ছে, that means valve টাইমিংটা রিটায়ার্ড হবে। আর রিটায়ার্ড হলে কি হবে, আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম যে আমরা একটা ডিজায়ার পয়েন্ট দিয়ে দিছি যে ইনটেক বাল্ব 290 ডিগ্রি ওপেন হবে, বাল্ব টাইমিংটা কমে যাবে, বাল্বের যে টাইমিং আছে সেটা কমে যাবে। আর অ্যাডভান্স হলে আমি জাস্ট ধরে নিই যে যদি সে আমার ছিল 290 ডিগ্রি, তাই না? 290 ডিগ্রি আমাদের হচ্ছে স্ট্যান্ডার্ড ভ্যালু। তো এটা থেকে যদি আমি রিটায়ার্ড দিকে রিটায়ার্ডে পাঠাই তাহলে এটা অবশ্যই কমে 250 হতে পারে। হ্যাঁ, আচ্ছা এবার আসি আমরা, আমি তো অ্যাডভান্স চেম্বারে আমি ইঞ্জিন অয়েল পাঠাচ্ছি, তাই না? এই যে আমি এটা হচ্ছে আমার অ্যাডভান্স পোর্শন, এটা হচ্ছে আমার রিটায়ার্ড পোর্শন। তো আমি অ্যাডভান্স চেম্বারে যখন ইঞ্জিন অয়েল পাঠাই তখন এটা রিটায়ার্ডে যায়। তো রিটায়ার্ডে গেলে আমার ভালভ টাইমিংটা কমে যায়। হ্যাঁ, এবার আমরা আসি যদি আমরা উল্টাই দিই জিনিসটা, যেমন হচ্ছে এবার আমি এদিক দিয়ে আসতেছিল, এদিক দিয়ে আবার এদিক দিয়ে আমি ড্রেন করাবো আর এদিক দিয়ে হচ্ছে আমি ইন করাবো, মানে রিটায়ার্ড চেম্বারে আমি ইঞ্জিন অয়েল দিব, তাহলে এটা কোন দিকে যাবে? ইয়েস। তাহলে যদি অ্যাডভান্সের দিকে হয়, যদি সে অ্যাডভান্সের দিকে যায় তাহলে হচ্ছে এই 290 যেটা আছে, সরি 290 যেটা আছে সেটা বেড়ে 320 হইতে পারে। মানে এটা যদি রিটায়ার্ড পোর্শনে যায় তাহলে ইনটেক বাল্বের টাইম কমে যাবে, 250 ডিগ্রি হবে। যদি অ্যাডভান্স হয় তাহলে 320 ডিগ্রি হইতে পারে। হ্যাঁ, তো এটাই হচ্ছে বেসিক্যালি Valve Timing এর, Variable Valve Timing এর ফাংশন।